আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার মাম্মা রান্না করবে চিকেন রোস্ট। এটা খেতে খুবই ভালো। প্রথমে আমার মা কড়াইতে তেল দিল, তারপরে চিকেনগুলো ভেজে নিবে। একটু উল্টিয়ে দিল। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। একটা ফ্রাই প্যানে তেল দিল, পেঁয়াজ বাটা দিল, রসুন বাটা দিল, মরিচের গুঁড়ো, লবণ দিল। তারপরে আদা বাটা, বাদাম বাটা, ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে। তারপরে চিকেনগুলো দিয়ে দিল। চিকেনগুলো এখন নাড়িয়ে নেবে। এইভাবে রান্না করবে। এখন চিকেন দুধ দিবে। তারপরে এখন ঢেকে দিবে। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন কিশমিশ দিল। চিনি দিল, পেঁয়াজ বেরেস্তা দিল। মজাদার চিকেন রোস্ট, মজাদার চিকেন রোস্ট। সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।